বিজেপি অধ্যুষিত এলাকা। ওই এলাকা থেকে নির্বাচনগুলিতে লিড থাকে বিজেপির। তাই নিকাশির জন্য অর্থ বরাদ্দ হওয়ার পরে শিলান্যাস হয়ে গেলেও আটকে কাজ। চার তারিখ ভোটের ফলাফলে এখান থেকে তৃণমূল লিড না পেলে কাজ অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হবে। বিদর্পে এমনটাই নাকি হুমকি দিয়ে গেছেন তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য। এমনটাই বিস্ফোরক অভিযোগ এলাকাবাসীর। এদিকে কয়েকদিনের স্বল্প বৃষ্টিতেই হাঁটু সমান জলে নাভিশ্বাস স্থানীয়দের। তাই নিকাশি দাবিতে এবার জলাশয় সম রাস্তাতে জাল ফেলে বিক্ষোভ এলাকাবাসীর। মালদার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিরুয়া হরিজন পাড়ার ঘটনা। এই এলাকায় প্রায় চল্লিশটি হরিজন পরিবারের বসবাস, যারা অর্থনৈতিকভাবে অনগ্রসর শ্রেণীর। কিন্তু এই এলাকাতে নেই উন্নয়নের ছোঁয়া। বেহাল নিকাশির কারণে স্বল্প বৃষ্টিতে হাঁটু সমান জল জমা জলে জীবন অতিষ্ঠ স্থানীয়দের। বাড়িতে ঢুকে পড়ছে রাস্তার নোংরা জল। যাতায়াত করতে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হচ্ছে মানুষজন। হাঁটু সমান জল জমার কারণে ঢুকতে পারছে না অ্যাম্বুলেন্স। সমস্যায় পড়তে হচ্ছে প্রসূতিদের। কিন্তু ভোট ঘোষণার আগেই এই এলাকায় জেলা পরিষদের বরাদ্দকৃত দশ লক্ষ টাকা অর্থ ব্যয় নিকাশির কাজের সূচনা হয়। হঠাৎ করে ফিতে কাটার অনুষ্ঠান হলেও পরবর্তীতে কাজ এগোয়নি। এলাকাবাসীর অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য হুমকি দিয়ে গিয়েছেন, যদি এবার ওইখান থেকে তৃণমূল লিড না থাকে তাহলে অন্যত্র কাজ সরিয়ে নিয়ে যাওয়া হবে। কারণ এর আগে ওইখান থেকে লিড পায় বিজেপি। তাই চার তারিখ ফলাফল দেখে তারপরেই নাকি কাজ শুরু হবে। এদিন দ্রুত কাজের দাবিতে রাস্তার জমা জলে জাল ফেলে বিক্ষোভ দেখান স্থানীয়রা। এদিকে এই ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
তুমি জবাব দাও, জবাব চাই, জবাব চাই। এখানে কাজ হয়নি কেন? সরকার তুমি জবাব দাও। টেন্ডার হওয়া সত্ত্বেও এখানে কাজ হয়নি কেন? সরকার তুমি জবাব।
ভুগছি, আমাদের অসুখ বিসুখ, আমরা হাঁটতে পারছি না, চলতে পারছি না। আমাদের কি রাস্তার মধ্যে জল জমায় আছে, এখন কেউ ব্যবস্থা নিচ্ছে না কেউ। কাকে আমরা বলবো? আমরা সরকারকে আবেদন জানাচ্ছি, এই যে ডেলিভারি কেসগুলো যেতে পারছে না, বাইরের মধ্যে থেকে যাচ্ছে, ডেলিভারি কেস কত ভুগছে। আ আমরা কিরকম যাবো হসপিটালে? গাড়িগুলো কি আসছে এখানে? আমাদের গাড়িগুলো আসতে পারছে না, যাবে না বলে ওখানে জল আছে। জল যদি থাকে তো আমরা কিরকম ব্যবস্থা নেবো? তাই আমাকে ঘর ডেলিভারিগুলো ভোট থাকবে? হ্যাঁ, সরকার আমাকে দেখছে, আমাকে তামসা দিচ্ছে, আমাকে মজা দিচ্ছে, কেন বলবো না?
এগুলো আপনারা জানাননি মেম্বার প্রধান?
আমরা জানাচ্ছি, এই যে প্রধানগুলো আসলো, প্রধানরা কথাই বলে হরিজন বলে বলে ভোটে দিচ্ছে না, তো আমরা কাকে ভোটটা দিচ্ছি? তো সরকারকে আমরা কেন আবেদন জানাবো না? হ্যাঁ, আমরা ভোটটা কাকে দিচ্ছি? ভোটটা নেবার জন্য খালা, ফুপু, নানি, দাদি, বুবু, ভোটটা দিসকে বুবু, ভোটটা দিসকে ফুপু, ভোটটা দিসকে খালা। আর ভোট নিলে বাদশা সবাই, হ্যাঁ সবাই বাদশা। কেন বাদশা হবে?
আপনাদের কোনো খোঁজ নিচ্ছে না?
এখন সবাই মাথায় করে কান দিচ্ছে না, আমাদের કોઈ গুরুত্ব নিচ্ছে না।
এই জল নিয়ে রাস্তাটা দেখছি, রাস্তা দিয়ে মাছ ফেসে যাচ্ছে, কি করবো? কাজে কাজে আমি রাস্তায় দিয়ে মাছ ধরতে নেমে গেছি। বাড়িতে আমি প্রধান মেম্বারের কাছে গেলাম, মেম্বারকে বললাম আমাদের কি বাবা মেম্বার সাহেব, আমাকে জলের এই রাস্তার কোনো ব্যবস্থা হবে না? মেম্বার সাহেব আমাকে বললেন যে এখানে এই ব্যবস্থা কী করে হবে, এখানে সমস্ত হরিজন পাড়া, আমরা এখানে দু জাতে বাস করি, এক তাঁতি, এক আমরা হরিজন। সেখানে এবার মেম্বারকে গিয়ে বললাম, মেম্বার আমাকে বললো কি তোমরা আমাকে ভোট দাওনি, ভোট কাকে দিয়েছো? তৃণমূলকে।
ভাই তিন বিজেপিকে। এবার আমরা ভোট দিয়েছি, কাকে দিয়েছি কাকে না, এটা যে ও হঠাৎ করে বললো, ওটাতে আমার দেখা কি ওকে ভোটটা কি দেখতে গেছে? এবার বলেছে যে যতক্ষণ ধরে আমি চার তারিখ অবধি ভোট পাইনি বা গন্তি হবে না, ততক্ষণ ধরে রাস্তার মধ্যে কাজ চালু হবে না।
এই কথাটা মেম্বার জানাচ্ছে।
মানে মেম্বার জানাচ্ছে, নিজের মনে এই কথা বলেছে যে আমরা তোমাদের কাস্টের মধ্যে আমাদের ভোট দেয়নি, গত দেবো তৃণমূলকে, কোনো আমরা ভোট দিচ্ছি বিজেপিকে। তা আমরা ওকে বললাম
যদি তৃণমূল প্রার্থী না জিতে তাহলে আপনাদেরকে কি কাজ করে দিবে না?
না, আমাদের কাজ ও বলছে এই কাজ বন্ধ হয়ে যাবে, এই কাজের ছিল কাজ, আমরা সত্তর হাজার টাকা দিয়ে কাজটা নিয়েছিলাম মেম্বার বলেছে, কিন্তু এই সত্তর হাজার টাকা দেওয়ার পরে যদি আমরা না তোমাদের ভোট পাই, এই কাজটা ব্যাক হয়ে অন্য কোথাও চলে যাবে।
মানে মেম্বার নিজের পকেটে টাকা দিয়ে কাজটা নিয়ে এসছে, কিন্তু এটা তো সরকারি কাজ
এটা ও বলেছে, এটা ও নিয়ে বলেছে আমি চাঁদা দিয়ে নিয়ে নিয়েছি, চাঁদা দিয়ে
না? চাঁদা দিয়ে কি কখনো সরকারি কাজ আদায় করা যায়?
ওটা মেম্বারে বলতে পারে, আমি কি করে বলতে পারবো, কিন্তু সেটা মেম্বারে বললো যে সত্তর হাজার টাকা চাঁদা দিয়ে আমরা কাজটা নিয়ে এসলাম, কিন্তু যখন আমরা ভোট পাবো না এখানে আমি কাজ করবো। আমার নাম দীপক দাস।
আমাদের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত রশিদাবাদ গ্রাম পঞ্চায়েত, সেই রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের বিরুয়া গ্রামে প্রায় চল্লিশটা হরিজন পরিবার বসবাস করে। সেখানটায় আজকে বিক্ষোভ দেখা দিয়েছে, তারা বিক্ষোভ দেখিয়েছে, জাল নিয়ে রাস্তায় নেমেছে। সেখানটায় এক হাঁটু প্রায় এক কোমরের মতো জল জমা হয়ে যাচ্ছে রাস্তার মধ্যে। তারা বিক্ষোভ দেখিয়েছে, তার কারণ হচ্ছে ওখানটায় প্রায় দশ লক্ষ টাকা জেলা পরিষদ বরাদ্দকৃত টাকা ভোটের আগে নেতারা সে ফিতা টিতা কেটে, তৃণমূলের নেতারা ফিতা টিতা কেটেছে ভোট নেওয়ার জন্য, প্রভাবিত করার জন্য। কিন্তু সেখানটায় বোর্ডও লেগে গেছে, ফিতাও কাটা হয়ে গেছে নেতাদের দ্বারা, কিন্তু সেই রাস্তার কাজ শুরু হয়নি। অথচ সেখানকার তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের সদস্য, পাস করা সদস্য, তিনি নাকি মন্তব্য করেছেন যে হরিজন পরিবারের যারা বসবাস করছে যে এলাকাতে, সেখানটায় নাকি উন্নয়ন করা হবে না, কোনো উন্নয়নের কাজ হবে না। তার কারণ হচ্ছে তারা নাকি বিজেপিকে ভোট দিয়েছে। আশ্চর্যজনক ব্যাপার, কোন দল কোন মানুষ কাকে এই গণতন্ত্রের মধ্যে কাকে ভোট দিবে তার জন্য তাদের উন্নয়ন আটকে যাবে। টাকাটা তো কোনো পঞ্চায়েত সদস্য নয়, টাকাটা হচ্ছে সরকারের, সেইটা রাজ্য সরকারের টাকা থাকুক চাই কেন্দ্র সরকারের টাকা থাকুক। তারা ভুলে যাচ্ছে যে বেশিরভাগ টাকা উন্নয়নের, পশ্চিমবঙ্গের মধ্যে উন্নয়নের যে বরাদ্দকৃত টাকাগুলো, সেগুলো বেশিরভাগই কিন্তু কেন্দ্র সরকারের টাকা। তারা ভুল করছে, তারা যে বলছে যে বিজেপিকে ভোট দিয়েছে, এবং যদি ভোটের রেজাল্টে এটাও বলেছে, ভোটের রেজাল্টে ফলাফল যদি খারাপ হয়, যদি জয়লাভ না করতে পারে প্রসূন ব্যানার্জি, তারা নাকি সে আরও বৃহত্তরভাবে বিক্ষোভ ইয়ে করবে, তাদের উপর বদলা নেওয়ার চেষ্টা করবে। তো আমি বলছি এটা কী ধরনের কথাবার্তা? গণতন্ত্রের মধ্যে একটা মানুষ কাকে ভোট দিবে না দিবে তার জন্য তাদের উন্নয়ন আটকে দিবে, স্বাভাবিকভাবে কোনো সার্বিক কমিউনিটির জাতির একটা উন্নয়ন আটকে দিবে তারা যদি ভোট না দেয়, এটা কোন ধরনের কথা? কারণ টাকাটা তো কেন্দ্র সরকারের টাকা, কোনো রাজ্য সরকারের টাকা নয়। তারা ভুলে যাচ্ছে বারবার এই যে কেন্দ্র এনআরজিএস এর টাকাটা বন্ধ করেছে, কারণ তারা হিসাব দিতে পারছে না।
এনআরজিএস এর রাস্তাগুলো তৈরি হচ্ছে না, কারণ এরা এদের যে কীর্তিকলাপগুলো সেই স্বাভাবিকভাবে যে উন্নয়ন কোনোদিন হতে পারে না। আর তাছাড়া যে বলেছে যে তারা কাজ আটকে দিবে, দেখি যেটা ফিতা দিয়ে ফিতা কাটানো হয়েছে, শিলান্যাস করা হয়েছে, সেই কাজটা কি করে আটকে দিতে পারে? যদি সত্যিকারে সেই কাজটা আটকে দেয়, সেখানকার রাস্তাঘাট যদি না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টি, আমরা যারা একনিষ্ঠ কর্মী আছে, তারা রাস্তায় নেমে অবরোধ করব।
এর আগে জেলা পরিষদের তহবিল থেকে আমরা দশ লাখ টাকার কাজ ধরা হয়েছিল, সেটা শিলান্যাস করা হয়েছে। যেহেতু মডেল অফ কন্ডাক্ট চলছিল, মানে মানে ভোট ডিক্লেয়ার হয়ে গেছিলো বলে কাজটা হয়নি। ভোটের পরে চার তারিখের পরে কাজ শুরু হবে। আমি ঠিকাদারের সাথে কথা বললাম, কাজ হয়ে যাবে, কাজ শুরু করে দিবে। কিন্তু আমরা কোনো জাতপাত দেখে কাজ করি না। আমরা উন্নয়ন, মমতা ব্যানার্জি উন্নয়ন, সবাই সব জায়গায় উন্নয়ন। হিন্দু মুসলিম দেখে এটা কিন্তু মমতা ব্যানার্জি উন্নয়ন করে না। যে যেটা ওরা যেটা ওরা কথা বলছে সেটা কিন্তু ভুল। আমরা কিন্তু সেটা যেখানে জল জমে থাকছে, জলটা যেন নিষ্কাশ নিষ্কাশন করা হয়, সেই জন্য আমি জেলা পরিষদের অর্থ তহবিল থেকে আমি দশ লাখ টাকা কাজ ধরেছি এবং শিলান্যাস করা হয়েছে।
তারা তারা অভিযোগ করছেন যে তারা নাকি বিজেপিকে ভোট দিয়ে তাদেরকে বঞ্চিত রাখা হচ্ছে।
না না, ভুল কথা, না ভুল, এটা ভুল কথা, যেটা বলছে এটা ভুল কথা।
তো কত টাকার বরাদ্দে কাজ?
দশ লক্ষ টাকা কাজ ধরা হয়েছে। এই আমি ঠিকাদারকেও বললাম, ঠিকাদারকেও আমি খুব বকাবকি করলাম, ওরা বলছে দিদি আমরা তাড়াতাড়ি কাজ শুরু করে দেবো।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, Bengal Mirror News.